দর্শক শ্রোতা, আমরা এখন আছি বড় ছয়সতী সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। এই কেন্দ্রে মোট ভোট হচ্ছে তেত্রিশশো উনচল্লিশ। এর মধ্যে সকাল দুই ঘন্টার মধ্যে ইতিমধ্যে পঞ্চাশের উপরে কাস্ট হচ্ছে হয়েছে এবং আরও ভোটার আসতেছে। তো এখানে উপস্থিত আছেন স্থানীয় নেতৃবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমরা ওনাদের কাছ থেকে জানতে চাবো যে আসলে ভোটের কি পরিস্থিতি, কি অবস্থা। ইঞ্জিনিয়ার সাহেব বলেন।
জি, আসসালামু আলাইকুম। ভোটের পরিবেশ ইনশাল্লাহ খুবই ভালো, মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিতে আসতেছে এবং এখানে কোনো ঝামেলা নাই, নির্দলীয়ভাবে সবাই আসতেছে ভোট দিতে। তো আমাদের এখানে ইনশাল্লাহ কোনো ঝামেলা নাই, ঝামেলা হবেও না, আমরা সুষ্ঠুভাবে ভোট কাস্ট করব। আর এখানে পুরুষ মহিলা যারা এখন সকাল সকাল বিজি আছে, হয়তো এগারোটার পর থেকে আমাদের ভোটের চাপ পড়ে যাবে আরও, কারণ যারা মহিলারা বিজি আছে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এখন কথা বলবো না করলে আমরা এখন কথা বলবো এই বড় ছয়সতী চার নং ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইমরুল হাসানের সাথে। ইমরুল হাসান, কি অবস্থা?
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগানকে সামনে রেখে বর্তমান যে পরিস্থিতি, সকাল আটটার পর থেকে টুকটাক ভোট করা শুরু হয়েছে, এখনও আসতেছে। হয়তো আমাদের মা বোনেরা রান্নাবাড়া করতেছে, হয়তো ভোটের উপস্থিতি আরও বাড়তে পারে। তাই বিশেষ করে আমাদের যে কেন্দ্রটা শৃঙ্খলাভাবেই আছে, কোনো উশৃঙ্খলতা নেই, খুব শান্তশিষ্টভাবে ভোট গ্রহণ চলতেছে।
ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি ছয়সতী ইউনিয়নের হাজারীনগর তেত্রিশ নং হাজারীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। এই কেন্দ্রে সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়, এখন বাজে দশটা। এই পর্যন্ত যা বিভিন্ন বুথ কেন্দ্রে ঘুরে যা তথ্য পাওয়া গেছে তাতে উনত্রিশটা বুথ কাস্ট হয়েছে। হ্যাঁ, কোনো কোনো বুথে কোনো বুথই কাস্ট হয় নাই, কোনো কোনো বুথে সাতটা আটটা চারটা মিলায় মোট উনত্রিশটা বুথ কাস্ট হয়েছে গত দুই দুই ঘন্টায়, আটটা থেকে এনে দশটার মধ্যে দুই ঘন্টায় উনত্রিশটা বুথ কাস্ট হয়েছে। এ হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কেন্দ্রের অবস্থান। কোনো ভোটার নাই, জনমানব শূন্য বলতে গেলে। পুলিং প্রিসাইডিং অফিসার এবং যারা প্রার্থীদের পক্ষ থেকে এজেন্ট আছে তারা অলস সময় পার করছে, কোনো ভোটার নাই। দুই ঘন্টায় ভোট মাত্র উনত্রিশটা কাস্ট হয়েছে। এই তথ্য আমাদের আমাদেরকে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা আছেন ওনারা জানাইছেন। তো এ হচ্ছে হাজারীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের অবস্থা। চতুর্দিকে একেবারেই লোকজন নাই, কিছু ফুলাফান আছে সামনে দেখা যেতেছে, যারা হইলো যে খেলার প্রস্তুতি নিয়ে হ্যাঁ আসছে। এই হচ্ছে হাজারীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের অবস্থা। Chhaisuti union high school and college কেন্দ্রে একজন ভোটারকে দেখলাম, অত্যন্ত বয়স্ক মানুষ, এবং অনেকগুলা কেন্দ্র ঘোরার পরে দেখলাম যে এরকম একজন বয়স্ক এবং অসুস্থ মানুষ অনেক কষ্ট করে ভোট দেওয়ার জন্য কেন্দ্রে প্রবেশ করতেছে। হ্যাঁ, এ হলো Chhaisuti union high school and college কেন্দ্র, দুতলা। দুতলার মধ্যে এই যে অসুস্থ এবং বয়স্ক মানুষ অনেক কষ্ট করে উনি ভোট দিতে আসছেন। অনেকগুলা কেন্দ্র ঘুরলাম, কিন্তু এই ধরনের যে এত গুরুত্ব দেওয়া ভোট দিতে আসার এই প্রথম একজনকে চোখে পড়ল। এই এই কেন্দ্রের পুরুষ ভোটার সংখ্যা হচ্ছে দুই হাজার আটশো তিন। এর মধ্যে এখন বাজে পৌনে একটা, এর মধ্যে কাস্ট হয়েছে একশো আটানব্বই ভোট। কুলিয়ারচর উপজেলার ছয়সূতি ইউনিয়নের ষোলো রশি হাজী আব্দুল লতিফ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র। এই কেন্দ্রে মোট ভোট এক হাজার আটশো পঁচাত্তর। এর মধ্যে দুপুর দুইটা পর্যন্ত ভোট কাস্ট হয়েছে একশো একচল্লিশ। এবং আমরা যখন এই ভিডিওটি ধারণ করছি তখনও খুব একটা ভোটার উপস্থিতি আছে এরকম মনে হইল না, যার জন্য সবাই অ্যালার্ট যাতে ভোট আসলে যাতে ভোট দিতে পারে। কিন্তু যেহেতু সকাল আটটার থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং বেলা সকাল আটটা থেকে শুরু করে দুপুর দুইটা পর্যন্ত মাত্র একশো একচল্লিশ ভোট কাস্ট হয়েছে এক হাজার আটশো পঁচাত্তর ভোটের মধ্যে। এ হচ্ছে ষোলো রশি হাজী আব্দুল লতিফ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি।